চৌঠা অক্টোবর উত্তরবঙ্গে দুর্যোগ। বিপর্যস্ত উত্তরবঙ্গকে ছন্দে ফেরাতে তৎপর প্রশাসন। কোথাও চলছে নদীর পার বাঁধার কাজ, কোথাও সারানো হচ্ছে বাঁধ।
শিলিগুড়ির বাগডোগরায় এম এম তরায় গা ঘেঁষে বয়ে গিয়েছে বালাসন নদী। গত চৌঠা অক্টোবর নাগাড়ে বৃষ্টিতে ফুঁসে ওঠে এই নদী, তলিয়ে যায় নদী পাড়ের পিকনিক স্পট। বিপজ্জনক অবস্থায় দাঁড়িয়ে মন্দির। বিধ্বস্ত এম এম তরাইয়ের হাল ফেরাতে তৎপর প্রশাসন। পাথর দিয়ে নদীর পাড় বাঁধার কাজ শুরু করছে সেচ দপ্তর।
যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয়েছে বাঁধ নির্মাণের কাজ। সেচ দপ্তরের উদ্যোগে সতেরো লক্ষ টাকায় এই বাঁধ নির্মাণ কাজ হচ্ছে এবং যাতে খুশি হচ্ছেন স্থানীয় বাসিন্দারা।
अभी नॉर्मल वाला मात लगा रहा है, मगर अभी जो हम लोग का कंडीशन है, अभी बाद में जो भी बाढ़ आ जाएगा तो हम हम लोग का गांव में प्रेशर आ जाएगा। इसको बात को थोड़ा बड़ा करना पड़ेगा। फिलहाल ये नदी काटने के लिए लगा रहा है।
तो थोड़ा खुशी है।
हाँ, हैप्पी है, क्यों नहीं हैप्पी है, काम चल रहा है, गवर्नमेंट देख रहा है कि तुरंत काम हो गया।
টেম্পোরারি রেস্টোরেশন করছি, যেগুলো ড্যামেজ হয়েছে, যেসব স্পটগুলো খুব ভালনারেবল ড্যামেজ হয়েছে, ক্ষয়ক্ষতি যাতে আর ফার্দার না হয় ওর জন্য টেম্পোরারি রেস্টোরেশনের কাজগুলো লিঙ্ক টেক আপ করছি। একটা যে আতঙ্ক, মানে আবার ভেঙে যেতে পারে, সেটা যাতে না হয়, পার্মানেন্ট রেস্টোরেশনের জন্য প্রস্তাব পাঠানো হবে।
আলিপুরদুয়ার শহর, এখান দিয়ে বয়ে গিয়েছে নোনাই নদী। দুর্যোগের সময় এই নদীর বাঁধ ভাঙে, ভেসে যায় দুই পাড়। সেই বাঁধ সংস্কারের কাজ শুরু করেছে সেচ দপ্তর।
যেটা বাঁধ হচ্ছে ঠিক আছে, ভালো হচ্ছে। তো ফিউচারে যদি আমাদের পাথরের বাঁধটা হয় তো তাহলে সব থেকে বেশি ভালো হয়। আর এমনিতে যেটা হচ্ছে ঠিক আছে, আমাদের খুব ভালো হচ্ছে। মানে।
এখানে বাঁধ যেটা হচ্ছে সেটা হচ্ছে একশো কুড়ি মিটার এখানে, আর কালজানি নদীর উপর অর্থাৎ পনেরো নম্বর ওয়ার্ডে ওটা প্রায় নশো কিলোমিটার এলাকা জুড়ে ওখানে হাতিবাঁধ বলে হয় একটা, ও সেরকম বাঁধও পাথর দিয়ে নির্মাণ করা হচ্ছে।
জলপাইগুড়ির ধূপগুড়ি দুর্যোগের জেরে এখানকার বিস্তীর্ণ এলাকা ভেসে যায়। খাবার জল পাওয়া নিয়ে তৈরি হয় সমস্যা, তাই নতুন টিউবওয়েল বসাচ্ছে প্রশাসন। এছাড়া বিভিন্ন জায়গায় লাগানো হচ্ছে সোলার লাইট.
পানীয় জলের সমস্যা বলতে কালকে আমাদের যে কল টল বসিয়ে কালকে এই সমস্যাটা কিছুটা মিটিয়ে গেছে, আর তার আগে আমাদের কষ্টটা ছিল। এখন হ্যাঁ, পাচ্ছি এখন।
মানে এখন পানীয় জল পাচ্ছেন?
News eighteen Bangla.